জয় রাধে। আপনারা শুনুন, কেউ গন্ডগোল করবে না, রাস্তাটা ঠিক লাইন ধরে যেতে হবে, সবাইকে এটা দেখে চলতে হবে, মেনে চলতে হবে। আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ, সবাইকে লক্ষ্য করে সবাই সমান, কেউ বড় না, সবাই সমান, সবাই একত্র হয়ে চলতে হবে, সবাইকে দেখে চলতে হবে। কেউ যেন কারো কিছু আঘাত না হয়, কেউ যদি কানে, কেউ মনে যেন কেউ দুঃখ না পায়, এটা সবাইকে মনে রাখবেন। এই দেখে সকলে যেন মুখে নাম থাকে, এই বলে মুখে রাধে রাধে কৃষ্ণ নাম ছাড়া অন্য কথা যেন না বলা হয়, এইটুকুই কথা বলবেন। একদম মুখে চুপচাপ, কোনো কথা বলা হবে না, বাজে কথা বলা হবে না, চুপচাপ করে যাবেন। রাধে রাধে, জয় রাধে, জয় রাধে। সকলে এখানে মন্দিরের ভিতরে আসুন, যারা ঘট পেয়েছেন তারা মন্দিরের ভিতরে আসুন, এখান থেকে ছাড়ানো হবে, আসুন।
হরে কৃষ্ণ মন্দিরে এখানে প্রবেশ, এটা প্রবেশ দ্বার।
জয় রাধে। সকলেই ভক্তবৃন্দ আপনারা মন্দিরের ভিতরে আসুন। জয় রাধে, জয় রাধে। ভক্তবৃন্দদের বা নাম কীর্তনদের সকলকে বলা হচ্ছে, আপনারা সবাই রেডি হন।
লাইন করা হচ্ছে, জল নিতে যাবে আর কি, নদীর ঘাটে যাবে জল নিতে, তাই আর কি রেডি হচ্ছে। আমাদের মহাদেব শিব ভোলেনাথ।
জয় রাধে। যারা রাধা কৃষ্ণ সেজেছেন তারা সামনে থাকবেন, তারপরে আমাদের ভোলা বাবা শিব বাবা উনি সামনে থাকবেন, তারপরে ভক্তবৃন্দ থাকবেন। জয় রাধে।